আসসালামু আলাইকুম সবাইকে, স্যাট একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ জামিউল ইসলাম, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় মার্কেটিং ডিপার্টমেন্টে। তো কি অবস্থা সবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কি বেসিক অ্যাকাউন্টিং কোর্স। কি নিয়ে এসেছি? বেসিক অ্যাকাউন্টিং কোর্স, যেই কোর্সটি একেবারে সম্পূর্ণরূপে ফ্রি। তো এখন তোমাদের মানে প্রশ্ন আসতে পারে, ভাইয়া এই কোর্সটা আপনারা ফ্রি কেন দিচ্ছেন? কারণ আমাদের স্যাট একাডেমির মূল লক্ষ্য হচ্ছে শিক্ষা হবে বাণিজ্যমুক্ত। তো that's why আমরা সবার জন্য এই কোর্সটি একেবারে উন্মুক্ত করে দিচ্ছি। এবং আমাদের বেসিক অ্যাকাউন্টিং এর আজকে ক্লাস নাম্বার 1, এক নম্বর ক্লাস আমরা করব। এক নম্বর ক্লাস আমরা কি শিখবো? এক নম্বর ক্লাস হচ্ছে হিসাব বিজ্ঞান পরিচিতি সম্পর্কে শিখবো। যেহেতু আমরা অ্যাকাউন্টিং এর বেসিক নিয়ে ক্লাস নিব, তো that's why আমাদের হিসাব বিজ্ঞান পরিচিতি সম্পর্কে জানতে হবে। তো চলো আমরা ক্লাসটি শুরু করি। দেখো, আমি আবারও তোমাদেরকে বলতেছি, যেহেতু আমরা অ্যাকাউন্টিং এর বেসিক শিখতেছি, তো আমরা যদি অ্যাকাউন্টিং হিসাব বিজ্ঞানের পরিচিতি সম্পর্কে জানতে না পারি তাহলে কেমন হইলো? অবশ্যই আমাদেরকে বেসিক কোনো কিছুর বেসিক শেখার আগে সেই জিনিসটা সম্পর্কে জানতে হবে, কে বানাইছে অ্যাকাউন্টিং কে, কিভাবে হইলো, হিসাব বিজ্ঞান জিনিসটা কি বা অ্যাকাউন্টিং জিনিসটা কি, এই জিনিসগুলো আমাদেরকে অবশ্যই জানতে হবে। তো চলো আমরা সেগুলো জানার চেষ্টা করি। দেখো, হিসাব বিজ্ঞান হচ্ছে একটি প্রক্রিয়া। আবার মাথায় রাখবে, হিসাব বিজ্ঞান কি? হিসাব বিজ্ঞান হচ্ছে একটি প্রক্রিয়া যেখানে সংগঠিত আর্থিক ঘটনাসমূহের সামগ্রিক প্রভাব এবং ফলাফল, পদ্ধতি ও কৌশল আলোচনা করা হয়। আবার দেখো, হিসাব বিজ্ঞান কি? হিসাব বিজ্ঞান হচ্ছে একটি প্রক্রিয়া যেখানে সংগঠিত আর্থিক ঘটনাসমূহের সামগ্রিক প্রভাব এবং ফলাফল, পদ্ধতি ও কৌশল আলোচনা করা হয়। তো এই জিনিসটা মাথায় রাখবা। এখানে একটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস কোনটা জানো? হিসাব বিজ্ঞান হচ্ছে একটা প্রক্রিয়া। মাথায় রাখবা, হিসাব বিজ্ঞান কি? হিসাব বিজ্ঞান হচ্ছে একটা প্রক্রিয়া। নেক্সট দেখি, দেখো যে বলছে হিসাব বিজ্ঞানের মাধ্যমে ব্যবসায়ের আর্থিক লেনদেন লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ, ব্যাখ্যাকরণের পদ্ধতি আলোচনা করা হয়। তো এই লাইনগুলো আমি যে লিখছি না, এই লাইনগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই লাইনগুলো থেকে তুমি একাডেমিক বলো বা একাডেমিক কোয়েশ্চেন অনেক বেশি আসে, বোর্ড কোয়েশ্চেনও কিন্তু চলে আসে, আবার অনেক সময় অ্যাডমিশনে কিন্তু চলে আসে, যে কি অ্যাডমিশন লেভেলেও কিন্তু চলে আসে। হিসাব বিজ্ঞানের মাধ্যমে ব্যবসায়ের কি করা হয়? লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ, ব্যাখ্যাকরণের পদ্ধতি আলোচনা করা হয়। তো এই তিনটা জিনিস মাথায় রাখবা, ওকে? আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট লাইন দেখো, যে হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলা হয়। কি বললাম? হিসাব বিজ্ঞানকে বলা হয় ব্যবসায়ের ভাষা। দেখো এই লাইনগুলো আমি লিখছি না এখানে, এখানে যতগুলো লাইন আছে সবগুলাই মোস্ট ইম্পর্টেন্ট। সো তোমরা যদি পারো তাহলে এই লাইনগুলো হচ্ছে নোট করে নাও, কারণ এই লাইনগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। তুমি অ্যাকাউন্টিং এ যেহেতু বেসিক শিখতেছো, তুমি এইচএসসি, HSC বা অ্যাডমিশন লেভেলে যেখানেই যাও না কেন, এই লাইনগুলো থেকে একটা না একটা এমসিকিউ মাস্ট কমন পাবা। সো that's why তোমাদের এই লাইনগুলা মুখস্থ করা ছাড়া কোনো বিকল্প নেই এবং তোমাদের এই লাইনগুলো অবশ্যই জানতে হবে। আমি কি বললাম আবার দেখো, হিসাব বিজ্ঞানকে কি বলা হয়? হিসাব বিজ্ঞানকে বলা হয় ব্যবসায়ের ভাষা। আবার দেখো, হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য কোনটা? হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য হচ্ছে আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থা নিরূপণ করা। আবার বলি শোনো, হিসাব বিজ্ঞানের অন্যতম প্রধান উদ্দেশ্য কি? আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থা নিরূপণ করা। সো তোমরা যদি আমার কথাগুলো ভালো করে শুনো তাহলে কিন্তু তোমাদের মুখস্থ হয়ে যাবে, কারণ আমি একটা কথা 3 থেকে 4 বার রিপিট করি তোমাদের বোঝার সুবিধার্থে। ওকে, তো আমরা কি বললাম? হিসাব বিজ্ঞানকে বলা হচ্ছে ব্যবসায়ের ভাষা এবং হিসাব বিজ্ঞানের অন্যতম প্রধান উদ্দেশ্য কি? আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থার নিরূপণ করা। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট লাইন, হিসাব বিজ্ঞানকে কি বলা হয়? হিসাব বিজ্ঞানকে তথ্য ব্যবস্থা নামে অভিহিত করা হয়। আবার কি বললাম? হিসাব বিজ্ঞানকে কি নামে অভিহিত করা হয়? তথ্য ব্যবস্থা। তোমরা চাইলে বোর্ড কোয়েশ্চেনে এমসিকিউ দেখতে পারো যে এই যে হিসাব বিজ্ঞান ব্যবসায়ের ভাষা এবং হিসাব বিজ্ঞানকে তথ্য ব্যবস্থা বলা হয়, কতগুলো এমসিকিউ আসছে এর কোনো হিসাব নেই। তো that's why তোমাদেরকে এই লাইনগুলো অবশ্যই মুখস্থ করতে হবে, মুখস্থ করা ছাড়া কোনো বিকল্প নাই। তোমরা চাইলে আমার কথাগুলো শুনে মুখস্থ করতে পারো, because আমি 3-4 বার অলরেডি রিপিট করে ফেলছি। তো that's why তোমাদের আর কোনো মুখস্থ করার প্যারা থাকতেছে না। তো চলো আমরা আরেকবার রিভাইজ করি। হিসাব বিজ্ঞান কি? হিসাব বিজ্ঞান হচ্ছে একটি প্রক্রিয়া। ওকে, তারপর হিসাব বিজ্ঞানের মাধ্যমে আর্থিক লেনদেন লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ, ব্যাখ্যাকরণের পদ্ধতি আলোচনা করা হয়। ওকে, হিসাব বিজ্ঞানকে বলা হচ্ছে ব্যবসায়ের ভাষা। তারপর হচ্ছে হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য কোনটি? হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য হচ্ছে আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থার নিরূপণ করা। নেক্সট কি? হিসাব বিজ্ঞানকে তথ্য ব্যবস্থা নামে অভিহিত করা হয়। সো এই লাইনগুলো অবশ্যই তোমাদেরকে জানতে হবে। আমি আবারও বলতেছি, এই লাইনগুলো থেকে তুমি এইচএসসি, HSC এবং অ্যাডমিশন লেভেলে মাস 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 এমসিকিউ কম পাবা। তো that's why আমি তোমাদেরকে বলতেছি এই লাইনগুলো অবশ্যই মুখস্থ করবা। আমি আরেকটা কথা বলি তোমাদেরকে, যে এই লাইনগুলো আছে না, এই লাইনগুলো থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনেও কিন্তু এমসিকিউ আসে। তো that's why আমি তোমাদেরকে এই লাইনগুলো একদম স্লাইডে লিখে রাখছি, যাতে করে তোমরা ইজিলি এই লাইনগুলো পড়তে পারো এবং জানতে পারো আসলে হিসাব বিজ্ঞানের পরিচিতি কি। ওকে, চলো নেক্সটটা দেখি। দেখো এটা কিন্তু আরো অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই স্লাইডটা আরো অনেক বেশি ইম্পর্টেন্ট। দেখো আমি তোমাদেরকে বলি যে হিসাব বিজ্ঞানের জনক কে? অবশ্যই আমরা হিসাব বিজ্ঞান করতেছি, হিসাব বিজ্ঞানের জনক সম্পর্কে জানবো না কোনো কথা হলো। তো আমরা সবাই জানি হিসাব বিজ্ঞানের জনক কে? হিসাব বিজ্ঞানের জনক হচ্ছে লুকা প্যাসিওলি। কি বললাম? লুকা প্যাসিওলি। বানানটা ভালো করে দেখবে, হ্যাঁ? ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনে কিন্তু এটা আসতে পারে। যেহেতু আমরা এইচএসসি, SSC এবং অ্যাডমিশন লেভেলের স্টুডেন্টদের জন্য সবার জন্য কোর্স উন্মুক্ত করছি, তো সবগুলো পড়াশোনা একবারে মিক্স থাকবে, SSC-র জন্য, HSC-র জন্য এবং অ্যাডমিশন লেভেল স্টুডেন্টের জন্য সবগুলো মিক্স করে পড়াবো, যাতে করে সবাই উপকৃত হতে পারো, ঠিক আছে? তো কি বললাম যে হিসাব বিজ্ঞানের জনককে? হিসাব বিজ্ঞানের জনক হচ্ছে লুকা প্যাসিওলি। ওকে, হিসাব বিজ্ঞান তিনি ছিলেন লুকা প্যাসিওলি। কি ছিল? লুকা প্যাসিওলি ছিল একজন ইতালীয় গণিতবিদ। কি বললাম? লুকা প্যাসিওলি কি ছিল? লুকা প্যাসিওলি ছিল একজন হচ্ছে ইতালীয় গণিতবিদ, ঠিক আছে?
তারপর দেখো, লুকা প্যাসিওলির বিখ্যাত বইটি কি? সুম্মা দি অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা। বানানটি অনেক কঠিন, ঠিক আছে? অবশ্যই তোমাদেরকে এই বানানটা ভালো করে মেমোরাইজ করতে হবে, কারণ আমি আবারও রিপিট করি, ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু এই প্রশ্নটা দিতে পারে। রিটেনে কিন্তু তোমাদের রিটেনে কিন্তু মাস মাস আসার সময় অনেক বেশি। আবারও কি বললাম, লুকা প্যাসিওলির বিখ্যাত বইটির নাম কি? সুম্মা দি অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা। এই জিনিসটা মাথায় রাখবা এবং বানানটা অবশ্যই তোমাদেরকে ভালো করে দেখতে হবে, কারণ বানান তুমি লিখছো ঠিক আছে, বাট বানান ভুল হয়েছে তাহলে কিন্তু নাম্বার পাবা না ভাইয়া। ওকে, আবার বলি, হিসাব বিজ্ঞানের জনককে লুকা প্যাসিওলি। লুকা প্যাসিওলি ছিল একজন ইতালীয় গণিতবিদ, তারপর হচ্ছে কি লুকা প্যাসিওলির বিখ্যাত বইটির নাম কি? সুম্মা দি অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা। ওকে, আশা করি বুঝতে পারছো। তো এই যে সুম্মা দি অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা বইটি প্রকাশিত হয় কত সালে? বইটি প্রকাশিত হচ্ছে 1494 সালে। কি বললাম, কত সালে প্রকাশিত হয়? 1494 সালে। এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, আবার বলি, এই যে লুকা প্যাসিওলির বিখ্যাত বইটি কত সালে প্রকাশিত হয়? 1494 সালে। তারপর হচ্ছে কি বলতেছে, এটাকে হিসাব রক্ষণের মূলনীতি বা দুতরফা দাখিলা পদ্ধতি নামে ব্যাখ্যা করা হয়। কি বললাম? হিসাব বিজ্ঞানের মূলনীতি বা দুতরফা দাখিলা পদ্ধতি হিসেবে ব্যাখ্যা করা হচ্ছে কোন বইটাকে? এই যে সুম্মা দি অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা। এই বইটি কত সালে প্রকাশিত হয়? 1494 সালে। দেখো, দুতরফা দাখিলা পদ্ধতি হচ্ছে কি, এটাকে আবার ইংলিশে বলে ডাবল এন্ট্রি। কি বললাম? দুতরফা দাখিলা পদ্ধতি কি বলে? ইংলিশে ডাবল এন্ট্রি বলে। ওকে, তো চলো আমরা আরেকবার রিভাইজ করি যে হিসাব বিজ্ঞানের জনককে, হিসাব বিজ্ঞানের জনক হচ্ছে লুকা প্যাসিওলি। আবার বলি, হ্যাঁ, হিসাব বিজ্ঞানের জনক লুকা প্যাসিওলি, তিনি একজন ছিলেন ইতালীয় গণিতবিদ। আবার কি বললাম? লুকা প্যাসিওলি ছিলেন একজন ইতালীয় গণিতবিদ। লুকা প্যাসিওলির বিখ্যাত বইটির নাম কি? সুম্মা দি অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা। আবার শুনো, হ্যাঁ, সুম্মা দি অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা। আমি আবারও বলতেছি, বানানটা ভালো করে মুখস্থ করে নেবা, ঠিক আছে? এই বইটি কত সালে প্রকাশিত হয়? বইটি প্রকাশিত হচ্ছে 1494 সালে। কি বললাম? বইটি প্রকাশিত হয় 1494 সালে। এখন একটা প্রশ্ন, বইটির মালিককে? বইটির মালিক হচ্ছে লুকা প্যাসিওলি। তারপর হচ্ছে কি, লুকা প্যাসিওলির বিখ্যাত বইটিকে হিসাব সংরক্ষণের মূলনীতি দুতরফা দাখিলা পদ্ধতি বলা হয়। দুতরফা দাখিলা পদ্ধতির ইংলিশ নাম কি? Double entry. তো আশা করি তোমরা বুঝতে পারছো।
তো আমি তোমাদের সাথে যে স্লাইডগুলো শেয়ার করলাম, দেখো তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিতে পারো, যে স্ক্রিনশট একটা নিয়ে নাও, আশা করি তোমার কাজে লাগবে। স্ক্রিনশটটা নিয়ে নাও, আশা করি তোমাদের স্ক্রিনশটটা নেওয়া হয়ে গেছে। তো নেক্সটটা দেখো, এটারও স্ক্রিনশট একটা নিয়ে নাও, কারণ হচ্ছে এগুলো থেকে কিন্তু তোমাদের অ্যাডমিশন, একাডেমিক এবং সব জায়গায় তুমি কিন্তু কমন পাবা, যেহেতু এটা অ্যাকাউন্টিং এর বেসিক। তো এখান থেকে যে কোনো জায়গায় চাকরির পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন আসতে পারে। তো that's why তোমরা এখানেও স্ক্রিনশট নিয়ে নাও। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি তোমাদের ক্লাসটি অনেক ভালো লাগছে। আমাদের নেক্সট ক্লাসে আমরা ধীরে ধীরে, যেহেতু আমরা জিরো থেকে শুরু করছি হিসাব বিজ্ঞান পরিচিতি, দেন আস্তে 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 আমরা একটু উপরের লেভেলের দিকে উঠবো। আজকে আমাদের অনেক ছোট ক্লাস ছিল, তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তোমরা তোমাদের বন্ধুদের সাথে আমাদের ক্লাসগুলো শেয়ার করো, যাতে করে তারাও অ্যাকাউন্টিং এর বেসিক শিখতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।